Hey hello hello guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর নিয়ে আসলাম নতুন একটি র্যাঙ্ক পুশের ম্যাচ। এই ম্যাচে হ্যাকারের হাতে মের খেয়ে Booyah নিতে পারি কিনা। ফিরে আসি ইন্ট্রোর পর। হ্যালো গাইস, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। সবাই আশা করি ভালো আছেন। তো আমরা
पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन।
এখানে আমরা ল্যান্ডিং করলাম রিম নাম ভিলেজে। তো এখানে আমরা সব লুটপাট করতেছিলাম, তাই একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম, কারণ এখানে কোনো এনিমি ছিল না। এখান থেকে প্রতিটি ঘর খুঁজে খুঁজে লুট করতেছি আমরা সবাই। এখানে আমাদের ফুল স্কোয়াড এখানে আছে। আমরা এই ঘরে দেখি ঘরে কি আছে। ঘরে কিছু নেই, কিছু এমো নিয়ে নিলাম MP40-র জন্য। তো এই ঘর থেকে বের হয়ে এখন গানটা চেঞ্জ করে নিলাম। এখান থেকে প্যারাফেল চেঞ্জ করার পরে সামনে এগিয়ে যাচ্ছি আমরা। এখান থেকেও কিছু এমো নিয়ে নিলাম MP40-র জন্য এবং মেডিকেট খুঁজতেছিলাম। এখন হেলমেট নিয়ে নিলাম এবং ভেস্ট বুস্টার পেয়ে গেলাম এখানে। এখান থেকে লুট করার পর আরও সামনে এগিয়ে যাচ্ছি। এখানে কিছু এয়ার এমো নিয়ে নিলাম আমি। তো এখানে আমরা পেয়ে যাই আমার পছন্দের গান স্কার।
मुझे बहुत खुशी हो रही है।
এখান থেকে ফটাফট লুট করে নিয়ে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আমার টিমমেটরাও আছে সাথে, টিমমেটদের সাথে নিয়ে এখান থেকে লুট করে চলে যাচ্ছি হ্যাঙ্গারের দিকে। হ্যাঙ্গারের এখান থেকে আমরা মেডিকেট নিয়ে নিলাম। মেডিকেট নেওয়ার পর তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি ফ্রিতে 500 টোকেন পেয়ে যাই এবং এখানে আরও কিছু মেডিকেট খোঁজার জন্য চেষ্টা করতেছি, আর সাথে এনিমিও খুঁজতেছি এনিমি আছে কিনা, কিন্তু এখানে কোনো এনিমি নেই। আপডেটের পরে এই ভুয়া বক্স থেকে স্কার ব্যাগসটা নিয়ে নেই। নিয়ে সামনে দেখি এগিয়ে যাচ্ছি, এনিমি খুঁজতেছি, বাট কোনো এনিমি নাই এখানে। তোমরা গেস করো দেখি কোথায় এনিমি থাকতে পারে।
এখান থেকে এনিমি খুঁজতেছি, বাট কোনো এনিমি নাই হ্যাঙ্গারে। এদিকে কোনো এনিমি নাই, তাই আমরা চলে যাচ্ছি আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি, বাট কোনো এনিমি দেখা পাচ্ছি না। তো আমার টিমমেট দুইজন গাড়ি নিয়ে যাচ্ছে আর্সেনাল বক্স খোলার জন্য। ওদের কাছে আর্সেনাল কি আছে? আমি এদিকে এনিমি খুঁজতেছিলাম যে এনিমি কোথায় আছে, এনিমি খুঁজে পাচ্ছিলাম না। তো আমি এখানে আরও একটু সামনে এগিয়ে যাই যাতে করে এখানকার কয়েনটা টাচ করতে পারি। সামনে একটা গাড়ি দেখতে পাচ্ছি আর হচ্ছে 200 টোকেন। তো আমি 200 টোকেন টাচ করে দিলাম। এখন আমার কাছে আছে 1700 টোকেনের মতো। আমি সামনে বক্সে যাচ্ছি এবং খুঁজতেছি যে জোন থেকে কোনো এনিমি আসে কিনা, কারণ জোন পড়তেছে, অলরেডি পড়ে গেছে অবজারভেটরিতে। তো এখান থেকে আমি মেডিকেট নিয়ে নিলাম এবং বক্সটা ওপেন করলাম, আরও কিছু মেডিকেট নিয়ে নিলাম, নিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। এখানে কে যেন লঞ্চ প্যাড দিয়ে অবজারভেটরিতে গিয়েছিল। তো এখানে আমি কার্টুন স্টেপের দেখতেছি কোনো এনিমি আছে কিনা, বাট এখানে কোনো এনিমি নেই। বাট আমার টিমমেট এক নাম্বার সে কিল করতেছে, দেখলেন একটু আগেই একটা কিল করেছে সে। তো আমি এখানে লাফিয়ে লাফিয়ে আরও সামনে এগিয়ে যাচ্ছি এনিমিকে ধরার জন্য, কিন্তু কোনো এনিমি খুঁজে পাচ্ছি না গাইস। আমি ডানে বামে তাকিয়ে দেখতেছি যে আশেপাশে কোনো এনিমি আছে কিনা, বা জোন থেকে ওরা জোনের ভিতরে ঢুকতেছে কিনা, জোনের বাইরে থেকে জোনের ভিতরে ঢুকতেছে কিনা। কিন্তু না গাইস, এখানে কোনো এনিমি নেই, জোনের বাইরে থেকেও কেউ ঢুকতেছে না। তো আমার টিমমেটরা তিনজনেই গাড়ি নিয়ে ঘুরতেছে এবং আমাকে নেওয়ার জন্য তারা গাড়ি চালাচ্ছে। আমাকে গাড়িতে ওঠার জন্য বলতেছে, বাট আমার কাছে গাড়ি একটা ছিল না জন্য আমি গাড়িতে উঠিনি। আর কিছুক্ষণ পরেই ওরা আরও সামনে এগিয়ে যায়।
তো এখানে আমি স্ক্যানার ম্যাপে দেখতে পারি যে এখানে ফাইট চলতেছে, আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেড সিগন্যাল এবং এখানে কিংও আছে দেখছি। তো এখানে আমাদের এনিমির সাথে একটা ফাইট হবে। তো আমি এখান থেকে দেখি জোনের ভিতরে ঘরের ওখানে একটা এনিমি, এ ডাউন করে দিলাম এবং ফিনিশও হয়ে গেছে এনিমিটা। তো এবং আমি বারবার পিছনে তাকাচ্ছিলাম যে এখানে তো এনিমি থাকে, এই সময় জোনের বাইরে থেকে কেউ জোনের বাইরে থেকে কেউ জোনের ভিতরে ঢুকতেছে কিনা। তো আমি আরও একটু সামনে এগিয়ে যাই। এগিয়ে যেতে যেতে একটা এনিমি আমাকে পিছন থেকে ড্যামেজ দিয়ে দেয় অনেক পরিমাণের, হয়তো উডপেকার এবং AC-80 চালাচ্ছিল, প্রচুর পরিমাণ ড্যামেজ দিয়ে দেয়। আমার একদম ভেস্ট খুলে ফেলেছে। তো আমি এনিমিটাকে দেখতে পাই এবং ডাউন করে দিই, বাট এনিমিটা খাবারের পিছনে চলে যায় ডাউন হওয়ার পরেও। তাই আমি কুইলটা কনফার্ম করতে পারছিলাম না, তাই ওয়েট করতেছিলাম যে ওর সাথে আরও ওমা দেখি আমি পয়েন্ট লিডারকে মেরে ফেলছি। তো এখানে আর কোনো এনিমি দেখতে পাচ্ছি না। আমি সামনে এগিয়ে যাচ্ছিলাম, কারণ লাস্ট জোন পড়তেছে ক্লক টাওয়ারে। আমি আগে জোনটা কভার করতে চাই, কিন্তু এখানে দেখি আরেকটা এনিমি। আমি হক শট দিয়ে এনিমিকে ডাউন করে দিই এবং টিম আউট ওয়াইপ আউট করে দিই, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আমি এখানে আরও দেখতেছিলাম আরও কোনো এনিমি খুঁজে পাওয়া যায় কিনা, বাট না, এখানে কোনো এনিমি নাই। তাই আমি একটা সেফ কাভারে যেতে যাচ্ছিলাম এবং আমি যেতে যেতে ক্লক টাওয়ারের একটা ঘরে কাভার নেই এবং এখানে থেকেও দেখি যে সামনে কোনো এনিমি আছে কিনা বা রাস্তা ক্লিয়ার কিনা। তো আমি এখান দিয়ে ক্লক টাওয়ারের ঘরে যাই। এখানে নিচে দেখছি একটা গাড়ি, তো গাড়িতে করে কোনো এনিমি এখানে আসছে। এখানে আমি আরও কিছু এয়ার অ্যামো নিয়ে নিই। নেওয়ার পর এখানে আমি কাভারে নেই এবং দেখতে থাকি যে এখানে কোনো দিক থেকে দুই এনিমি গাড়ি নিয়ে যাচ্ছে এবং আমার পিছনেও ফাইট হচ্ছে, আপনারা ম্যাপে দেখতে পাচ্ছেন। তো আমি এখান থেকে এনিমি খুঁজতে পারি, ওখানে একটা এনিমিকে দেখতে পাই জানালা দিয়ে, আমি গুলি করি বাট লাগতেছে না, হয়তো বা কাভারে আছে।
তো আমি আবার দেখার চেষ্টা করি যে ক্লক টাওয়ারের উপর কোনো এনিমি আছে কিনা ওই ঘরে, ভেন্ডিং মেশিনের ঘরে। বাট এখানে কোনো এনিমি নেই এখন, বাট ওখানে ফাইট হচ্ছে, বাট দেখতে পাচ্ছি না আমি। আমার টিমমেট আরেকটি কিল করলো, ডাউন করলো। তো আমি এখানে এই ঘরের উপরে উঠে খাবারে থেকে স্কাইলার মারে দিই, সামনে গ্লোয়াল দেখতে পারি, স্কাইলার মেরে দিই এবং একটা দেখি একটা এনিমি আকাশ থেকে নামতেছে, এটাকেও আমি হকশট দিয়ে ডাউন করে দিই। আমি আরেকটা এনিমিকে দেখি দৌড়িয়ে ভেন্ডিং মেশিনের ঘরে ঢুকছে ক্লক টাওয়ারে, but আমি মাত্র অল্প কিছু ড্যামেজ দিই, ডাউন করতে পারি না।
Quadra kill.
এবং আমি যেটাকে ডাউন করেছিলাম সেটা কিলটা কনফার্ম হয়ে যায়। এখানে আরেকটাকে আমি ড্যামেজ দিই, বাট ডাউন করতে পারি নাই আনফরচুনেটলি। এবং ওই এনিমিটা অনেক চালাক ছিল, তাড়াতাড়ি ঘরে চলে যায়। এখানে দেখেন আমাকে কীভাবে ডাউন করে দেয়।
Control.
আমার রিয়াকশনটা ঠিক এমনই ছিল যে কীভাবে আমাকে ড্যামেজ, আমি খাবারে থাকার পরেও আমাকে ড্যামেজ লাগলো, আমি বুঝতে পারতেছিলাম না। তো এখানে আমি শেয়ার করব, ফিনিশ করে দিই এবং আমার টিমমেটদের খেলা দেখতে থাকি যে কেউ আমাকে রিভাইভ দিতে পারবে কিনা। বাট আমার টিমমেট তিনজনেই এখানে একটা ঘরে কভার নেয় এবং দেখতে থাকে আশেপাশে কোনো এনিমি আছে কিনা, এবং তারা ফায়ার করতে থাকে। ঘরের চারপাশে এনিমি, তাই আমার টিমমেটদেরকে বলি ওরা যেন ঘরের ভিতরে খাবার নিয়ে থাকে এবং সেফ পজিশনে থাকে। বাইরে দেখেন বন্ধুরা, এনিমি নামতেছে ভেন্ডিং মেশিন থেকে, আমাদের টিমমেটরা রিভাইভ দিচ্ছে এবং নামতেছে, বাট কাউকে গুলি লাগানো যাচ্ছে না। এবং টিমমেটরা অনেক চেষ্টা করতেছে ডাউন করার জন্য, বাট পারছে না। এখানে একটা দেখি আমার টিমমেট উডপেকার এবং আরেকটি টিমমেট 2v3 একটা এনিমিকে ডাউন করার চেষ্টা করতে পারতেছে না, ও গাছের কাভারে থাকে, এই জন্য ওকে গুলি লাগাতে পারতেছে না। বাট দেখেন এনিমির গাড়িটা ড্যামেজ হয়ে যায় এবং দেখেন স্ক্যানারে আরও কিছু এনিমি ফাইট করতেছে, এগুলো দেখাচ্ছে। এখানে আমার টিমমেটরা জুম করে গাড়িটিকে করার চেষ্টা করে, বাট গুলি লাগাতে পারে না।
দেখতে পাচ্ছেন। তো এখানে রুমের ভিতরে এনিমি চলে আসে। তো আমার টিমমেট এখানে রাইট হ্যান্ড ক্যারেক্টার মাকড়সা জাল ফেলিয়ে দেয় এবং গাড়িতে এনিমিকে মারার জন্য প্রচুর চেষ্টা করে, বাট পারে না। বাইরে দেখতে পাচ্ছেন জন তাদের গাড়ি নিয়ে তাদের টিমমেটকে রিভাইভ দেওয়ার আপ্রাণ চেষ্টা করতেছে। নিচে একটি এনিমি আসে, সে ওয়াল বাইরে বের করে টিম হোয়াইট করে ওয়াইপ আউট করে দেয় দুজনকেই। আবার তারা একটা গ্লুয়াল লাগিয়ে দেয় দরজার মধ্যে যেন কোনো এনিমি ঢুকতে না পারে। দেখেন নিচে একটা এনিমি খাবার নিয়ে, সুন্দর মতো খাবার নিয়ে আছে এবং সে গ্রেনেড থ্রো করতেছে এবং মাথাটা একটু দেখাচ্ছে, বাট পুরোপুরি দেখা যাচ্ছে না, ভালোভাবে কাভার করে এবং সে জাম্প নিয়ে গ্রেনেড থ্রো করার চেষ্টা করতে পারতেছে, বাট ঢুকাতে পারে। রাইট হ্যান্ড ক্যারেক্টার ছেড়ে দিয়ে এনিমিকে আটকিয়ে দেয় এবং সেও হঠাৎ আরেকটা এনিমি কোথা থেকে যেন এসে ফায়ার করতেছিল, বাট ও গ্লুয়াল দিয়ে আবার চলে আসে। সামনে ল্যান্ডমাইন ছিল, অল্পের জন্য আমার টিমমেট বেঁচে যায়। দেখুন আমার টিমমেট আরেকজন টিমমেটকে আটকে দিয়েছিল প্রায় গ্লুয়াল। ও শেষ এনিমি এবং ফিনিশ, এবং সেই সাথে আমরা পেয়ে যাই বুইয়া। বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করবেন।